গরম গরম ভাতের সাথে যদি হয় এই রকম মুচমুচে বড়া, তাহলে আর কিছুই লাগবে না। মেনে এসে এক থালা গরম ভাত একদম শেষ। তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি আবারও একটা রেসিপির সাথে, যেটা কি না মাছের তেলের বড়া। তো এটা আপনারা অনেকেই খান বাড়িতে, তো আমি কিভাবে আজকে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর আমার সাথে এইভাবে যুক্ত থাকুন, তাহলে সম্পূর্ণ রেসিপিটা মিস করবেন না। তো সবার প্রথমে আমি তেলটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, অনেক রকম তো এতে ময়লা থাকেই, জানেনই আপনারা। আর তারপরে ওইটাকে ভালো করে পরিষ্কার করে অল্প একটু কুচি কুচি করে নিয়েছি। আর নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার, একটু বেসন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। আর তার সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন একটু গ্রেট করে নিয়েছি, আদা একটু গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। তো এটা অনেকে অনেক রকমভাবে বানান আপনারা, অনেকে এতে ডাল বাটাও ইউজ করেন, চাল দেন। তো আজকে আমি কিভাবে করছি সেইটা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদেরকে। তো এবার আমি এগুলো সবগুলোকে একসাথে মিক্স করে নিব। আর এটাকে একটু ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুতে হয়। আর অনেকে এখন এইসব তেল এইসব কিছু মানে করতে চান না, কেন কি অনেকটাই সময় লাগে, সময় সাপেক্ষের ব্যাপার আছে এগুলো করতে। তাও কিন্তু এগুলো একবারে আমাদের প্রাচীন দিনের রান্না, পুরনো দিনের রান্না যাকে বলে, আমাদের মা ঠাকুমা মাসিরা তারা ধৈর্য ধরে এইগুলো বেশ বানাতো। বহুদিন হয়েছে আমাদেরও খাওয়া হয়নি এগুলো। এখন প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন হয়ে গেছেন, তাও মাঝে মাঝে এরকম বানিয়ে খেলে কিন্তু বেশ লাগে আর কি, মন্দ হয় না। তো দেখুন সবটা আমি ভালো করে বেশ মাখিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি অল্প একটু তেল দিয়েছি। আর আস্তে আস্তে কিন্তু এগুলো যখন আমি বড়াগুলো ভাজছি, দেখুন তেলটা বেশ অনেকটাই করে বেরিয়ে যাচ্ছে। মানে যেটা বলে না মাছের তেলে মাছ ভাজা, সেরকম এখন হচ্ছে বড়া মাছের তেলেই হচ্ছে বড়া ভাজা হয়ে যাচ্ছে আমার। অল্পই একটু তেল কড়া গরম হবার পর দিয়েছিলাম, আর আস্তে আস্তে বেশ এগুলো থেকে তেল বেরোনো শুরু হয়ে যাচ্ছে। যাতে মানে মুচমুচে থাকে তার জন্যেই কর্নফ্লাওয়ারটা দেওয়া। আর বেসনটা আপনারা কম বেশি করে নেবেন, কারণ এটা একটা মানে পুরোপুরি যাতে মাখা হয়, বাইন্ড হয় ভালো, আর যাতে ছেড়ে ছেড়ে না যায় বড়াগুলো। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়েছি, আর একটা কিন্তু ছেড়ে যাচ্ছে না। সুন্দর এই মানে ব্যান্ডিংটা খুব সুন্দরভাবে আপনাদেরকে করতে হবে, যাতে সুন্দরভাবে বড়াগুলো আমরা দিই। আর এটা খুবই সুস্বাদু হয়েছিল খেতে, আপনারা একবার নিশ্চয়ই এরকম ট্রাই করবেন।
সবাইয়েরই ভালো লাগবে। আর একবারে গরম গরম ভেজে ভাতের সাথে খেলে কিন্তু আরও সুন্দর লাগে খেতে। এর অনেক রকমই রেসিপি হয়, আজকে আমি বড়াটাই শেয়ার করছি। তো নিশ্চয়ই জানাবেন আপনারা এরকম মুচমুচে বড়া কার কার খেতে ভালো লাগে, আমার তো বেশ লাগে। তো চলুন আমি আবারও যেটুকু ছিল সেগুলো একে একে করে ভেজে নিচ্ছি। আর কিছুটা আমি এখানে ভাজা হয়ে গেছে সেটাও আমি উঠিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর বাকিটাও এবার আমি ভেজে নেব। বেশ অনেক কটাই হয়েছিল বড়া, আর গরম ভাতের সাথে বেশ সেই লেগেছিল একদম খেতে। আর অনেকে চাল বাটা ডাল বাটা দিয়ে করে, সেটাতে আরও একটু সময় লাগে। আর এটা আজকে আমি একদম চটজলদি খুবই অল্প সময়ে আর অল্প কিছু দিয়ে বানিয়েছি। মানে বাড়িতে যেটুকু জিনিস রাখাই থাকে, বেসন, কর্নফ্লাওয়ার, এগুলো তো সবাইরই বাড়িতে থাকে মোটামুটি, তার জন্যে আর কোনো ভাবনা চিন্তাই করতে হবে না। ইচ্ছে হলো নিয়ে আসলেন। আর এইভাবে একবারে গরম গরম মুচমুচে একদম মাছের তেলের বড়া রেডি। আর লঙ্কাটা আপনারা আমি কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা আর একটু দিতে পারেন, আমি কিন্তু বেশি দিইনি। তাহলে দেখুন আমার এপিট ওপিট করে বেশ লাল লাল করে গরম গরম মাছের বড়া ভাজা হয়ে গেছে। আজকে যদি কেউ নতুন বন্ধু ভিজিট করছেন তাহলে বলবো ভালোবাসা দিয়ে থাকবেন আমার পাশে, আমিও আপনাদের এইভাবেই ভালোবাসা দিয়ে থাকবো। পুরনো বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকবেন। আর সবাইকে বলছি ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, একটা লাইক দিয়ে দেখবেন, যদি ভালো লাগে প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর দেখুন আমার সবকটাই কিন্তু লাল লাল করে বেশ কড়া কড়া করে ভাজা হয়ে গেছে। আর যেমনি দেখুন উপরটা একদম ক্রিস্পি হয়েছে, আর তেমনি কিন্তু ভিতরটাও কিন্তু একদম, আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাবো যে ভেতরটা কিভাবে হয়েছে। মানে উপরটা ক্রিস্পি আর ভেতরটা হলো একদম সুস্বাদু নরম তুলতুলে। তাহলে আজকের মতন এইখানেই আমি ভিডিওটা শেষ করছি। আর দেখুন মুচমুচে একদম, ভেতরটাও কিন্তু সুন্দরভাবে তুলতুলে একদম। তাহলে গরম গরম মাছের তেলের বড়া মিনিশের মধ্যে তৈরি হয়ে গেল। আপনারাও এরকম ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।